সাবিলা নূর অদ্ভুত স্টাইলে হাঁটেন, এখন কথা বলতে গেলেও নাকি তিনি রোবটের মতো ভাবভঙ্গি করেন। একসময় যিনি ছিলেন দর্শকদের প্রিয় মিষ্টি নায়িকা, হঠাৎ করেই যেন বদলে গেছে তার চলাফেরা, ভাবভঙ্গি আর ব্যক্তিত্ব। তিনি যেন এখন গোনায় ধরছেন না কাউকেই, আর তাই তো তাকে নিয়ে মুখর সোশ্যাল মিডিয়া। নেটিজেন থেকে শুরু করে সেলিব্রিটিরাও কটাক্ষ করছেন সাবিলা নূরকে। কিন্তু কেন? আসুন জেনে আসি বিস্তারিত। সম্প্রতি সাবিলা নূরকে নিয়ে যেন তোলপাড় সোশ্যাল মিডিয়া পাড়ায়। তার ভাবভঙ্গির এমন পরিবর্তন যেন সকলের চোখে পড়েছে। কিছুদিন আগেই শাকিব খানের সাথে একটি সিনেমাতে অভিনয় করেছেন তিনি, আর তারপর থেকেই এমন পরিবর্তন। সম্প্রতি এক বিশিষ্ট সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার নিজের ফেসবুক পেজে বলেন, কিছুদিন আগেও স্বাভাবিকভাবে চলাচল করা মেয়েটি এখন আর পাবলিক প্লেসে হাসে না, ক্যামেরার সামনে আসতে চায় না, নিজেকে আড়াল করে রাখে, সিনেমা হলে নিয়মিত ঘুরঘুর করে, আর কেউ ছবি তুলতে চাইলে নাক সিটকায়। অথচ তিনি সবে মাত্র সিনেমায় অভিষেক করেছেন, তাতেই এমন অহংকার। অহংকারে যেন তার মাটিতে পাই পড়ছে না। বড় বড় সিনেমা করা নায়িকারাও এমন আচরণ করেন না, অথচ তিনি যেন নিজেকে অনেক বড় মনে করছেন। আবার আরেক ইনফ্লুয়েন্সার বলেছেন, সুপারস্টার নায়কের সাথে কাজ করেই এমন করার মানেটা কি? তিনি তো নামে মাত্র কাজ করেছেন, হাতে গোনা পাঁচটি দৃশ্যে অভিনয় করে আর একটি গানে কোমর দুলিয়েই নিজেকে সুপারস্টার নায়িকা ভাবার কোনো মানে নেই। এর চেয়ে ইধিকা পাল অনেক বিনয়ী ছিল। তো ভিউয়ার্স, সাবিলার এমন আচরণ নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।